তো এই ভিডিওতে আমরা মেনলি এশিয়া কাপ নিয়ে বেশ কিছু আপডেট, মানে এশিয়া কাপের বেশ কিছু আপডেট নিয়ে কথা বলবো, যেখানে পরের সপ্তাহ থেকে শুরু হচ্ছে, পরের সপ্তাহে নয়, পরের মাস থেকে শুরু হচ্ছে এশিয়া কাপ দু হাজার পঁচিশ। সেই এশিয়া কাপে ভারতের দল কীরকম হবে, কবে ভারতীয় দল ঘোষণা করা হবে, ভারতীয় দলে কে কে থাকছে, শুভমান গিল, জয়সওয়াল, বুমরা এরা থাকবে কি থাকবে না, এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই cricket related news update analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিও শুরুর আগে বলে রাখি যে ইনফরমেশনগুলো দিতে চলেছি এটাই কোনো এগুলো কোনোটাই কনফার্ম নয়। মোটামুটি শোনা যাচ্ছে, ভাবতে পারো যে এইট্টি পার্সেন্ট কি ninety percent confirm, but hundred percent confirm নয়। তো প্রথম প্রশ্ন, এশিয়া কাপের জন্য ভারতের দল কবে ঘোষণা করা হবে? তো শোনা যাচ্ছে আমাদের ভারতীয় দল নেক্সট উইক, অর্থাৎ ওই উনিশ কুড়ি তারিখ, খুব সম্ভবত উনিশ কুড়ি তারিখ করেই ভারতীয় দল ঘোষণা হওয়ার কথা আছে এশিয়া কাপে, যেখানে বেশ কিছু বড় বড় আপডেট আসছে এশিয়া কাপ নিয়ে। প্রথমত এশিয়া কাপ যেহেতু এবার টি টোয়েন্টি ফরম্যাটে হবে, সে জায়গায় একটা প্রশ্ন থেকে যাচ্ছে গিল, জয়সওয়াল এরা কি চান্স পাবে কি পাবে না, এইটা নিয়ে একটা প্রশ্ন থেকে যাচ্ছে। তো প্রথম প্রশ্ন মানে প্রথম যে পয়েন্ট সেটা হলো এইবার এশিয়া কাপে যে টি টোয়েন্টি যে ভারতের এখন ক্যাপ্টেন রয়েছে সূর্যকুমার যাদব, সে নিজেই মানে সেই সূর্যকুমার যাদবই নেতৃত্ব দেবে দলকে। তার সঙ্গে আরও কিছু শোনা যাচ্ছে ভারতের ভাইস ক্যাপ্টেন নিয়ে, খুব সম্ভবত এই স্কোয়াডে বা এই দলে ভারতের শুভমান গিলকে অ্যাড করা হতে পারে, যে লাস্ট তোমার টি টোয়েন্টি খেলেছিল ওই দু হাজার তেইশের দিকে বা দু হাজার চব্বিশের প্রথম দিকে, এরকম কোনো সময়, খুব সম্ভবত দু হাজার চব্বিশের প্রথম দিকে সে লাস্ট টি টোয়েন্টি খেলেছিল, তারপর থেকে টি টোয়েন্টি খেলেনি। ভারতে মোটামুটি ওডিআই এবং টেস্টই খেলেছে। তবে শোনা যাচ্ছে এবার এশিয়া কাপে কিন্তু সে কাম ব্যাক করতে পারে এবং খুব সম্ভবত সূর্যকুমারের পর তাকে মানে একজন ভাইস ক্যাপ্টেন হিসেবে বা ভারতীয় দলের ভাইস ক্যাপ্টেন হিসেবে কিন্তু তোমার শুভমান গিলকেই ঘোষণা করা হতে পারে, যেটা আগে কিন্তু ছিল আকসার প্যাটেল। তো শোনা যাচ্ছে যে শুভমান গিল কিন্তু পরবর্তী ভাইস ক্যাপ্টেন হবে এবং এরই সঙ্গে বেশ কিছু প্রশ্ন থাকছে, তাহলে ভারতের টপ অর্ডার কে খেলবে? শুভমান গিল যদি আসে তাহলে টপ অর্ডারে কে থাকবে কে থাকবে না, জয়সওয়াল কি চান্স পাবে? হ্যাঁ, জয়সওয়াল বলতে মনে পড়লো, জয়সওয়াল এবং ঋষভ পান্ত এদের দুজনকে শোনা যাচ্ছে। প্রথমে শোনা যাচ্ছিলো যে জয়সওয়াল এশিয়া কাপে ফিরতে পারে দলে, বাট লেটেস্ট যে আপডেট সেই আপডেট অনুযায়ী শোনা যাচ্ছে জয়সওয়ালকে ভারতীয় টি টোয়েন্টি দলের মানে ইয়েতে আর কি রাখছে না, বা টি টোয়েন্টি ফরম্যাটে বর্তমানে রাখছে না। বাট কেন রাখছে না বুঝতে পারছি না। যদি এখন ভারত যেভাবে টি টোয়েন্টি টিম গঠন করেছে সেই জায়গায় সেই দিক থেকে বলতে গেলে, আমি খারাপভাবে বলছি না কথাটা বা কেউ খারাপভাবে নিও না, তবে সেদিক থেকে বলতে গেলে শুভমান গিলের আগে কিন্তু জয়সওয়ালের চান্স পাওয়া আগে দরকার ভারতীয় দলে টি টোয়েন্টি দলে। তো মেবি হতে পারে যেহেতু ওপেনিংয়ে অভিষেক শর্মা থাকছে এবং অভিষেক শর্মা এখন number one T twenty batsman, তাই তাকে তো সরানো নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে না। সেই জন্য হয়তো যেহেতু একজন বাঁহাতি ব্যাটসম্যান থাকছে সেই জন্য হয়তো জয়সওয়ালকে কিন্তু ভারতীয় দল বর্তমানে তাকে ভারতীয় টি টোয়েন্টি টিমে রাখার সম্ভাবনা বা মানে টিমে রাখতে চাইছে না, আমার যেটা মনে হয় এরকমটাই মনে হয়। বাকি তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। তার সঙ্গে পান্তকেও কিন্তু বর্তমানে টি টোয়েন্টিতে রাখছে না, যদিও পান্তের এখন ইঞ্জুরি চলছে, তাই এশিয়া কাপে তাকে খেলা মানে তার খেলা নিয়ে তো সেরকম কোনো প্রশ্ন ওঠে না। বাকি যেটা শোনা যাচ্ছে যে ভারতের যে টপ ফাইভ সেটা শোনা যাচ্ছে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক ভর্মা, সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়া, এই পাঁচজন থাকবে। এবং তার সঙ্গে শোনা যাচ্ছে টপ অর্ডারে অর্থাৎ ওপেনিংয়ে তোমার গিয়ে শুভমান গিল ঢুকতে পারে। তো মোটামুটি ভারতের ধরে নিতে পারো এটাই হচ্ছে ভারতের টপ অর্ডার বা টপ ফাইভ সিক্স পর্যন্ত এই টিমটা বা এই প্লেয়ার কটা কিন্তু ফিক্স থাকবে। তবে যদি শুভমান গিল ভারতীয় টিমে ঢোকে সেক্ষেত্রে শুভমান গিল তো ওপেন করবে, এটা শিওর। তার পরিবর্তে ওপেনই করুক বা তিন নম্বরে খেলুক, সে জায়গায় বাকি প্লেয়াররা কোথায় খেলবে, মানে ওপেনিং যদি করে সেক্ষেত্রে সঞ্জু স্যামসন কোথায় খেলবে, যেহেতু সঞ্জু স্যামসন আগে ওপেন করছিল, তো সেটা একটা প্রশ্ন থেকে যাচ্ছে। সঞ্জু স্যামসনকে একদম নিচের দিকে নামিয়ে দেবে নাকি এক ধাপ করে মানে ব্যাটিং অর্ডার চেঞ্জ হবে, সেটাও দেখার বিষয়। যদি সে সঞ্জু স্যামসন তিন নম্বরে আসে তাহলে তিন নম্বর তিলক ভার্মা কোথায় খেলবে সেটাও একটা দেখার বিষয়, কারণ সূর্যকুমার যাদব কিন্তু চার নম্বরেই খেলবে, এটা কনফার্ম। আর উইকেট কিপারের কথা হচ্ছে যখন সঞ্জু স্যামসনই এই এশিয়া কাপে ভারতের উইকেট কিপিং করবে এবং তার সঙ্গে যে ব্যাকআপ উইকেট কিপার একজন থাকবে, শোনা যাচ্ছে হয় জিতেশ শর্মা বা ধ্রুব জুরেল, এবং লেটেস্ট রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে তোমার জিতেশ শর্মা থাকার সম্ভাবনাটা সবথেকে বেশি। যদি আইপিএল পারফরমেন্সের দিক থেকেও বিচার করি সেক্ষেত্রে ধ্রুব জুরেল থেকে কিন্তু জিতেশ শর্মা একটু হলেও এগিয়ে আছে পারফরমেন্সের দিক থেকে, মানে এবার আইপিএল পারফরমেন্সের দিক থেকে। তো সেই জন্য শোনা যাচ্ছে যে জিতেশ শর্মার থাকার চান্সটা কিন্তু সবথেকে বেশি। আর সবথেকে বড় যে আপডেট পরবর্তী সেটা হলো জসপ্রীত বুমরাকে নিয়ে। শোনা যাচ্ছে জসপ্রীত বুমরা নাকি এশিয়া কাপ দু হাজার পঁচিশ খেলতে চলেছে। তবে তার সঙ্গে পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যদি সে এশিয়া কাপ খেলে তাহলে খুব সম্ভবত তারপরেই যে ভারত মানে তোমার ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে খুব সম্ভবত দুটো বা তিনটে টেস্ট ম্যাচ আছে, সেই দুটো বা তিনটে টেস্ট ম্যাচে বা সেই ম্যাচ থেকে কিন্তু জসপ্রীত বুমরাকে রেস্ট দেওয়া হলেও হতে পারে বা দেওয়ার চান্স রয়েছে। বা যদি খেলে সেক্ষেত্রে হয়তো একটা, যদি দুটো টেস্ট হয় সেক্ষেত্রে হয়তো একটা টেস্ট খেলবে না বা একটা টেস্ট খেলবে, এরকম কিছু একটা হওয়ার সম্ভাবনা রয়েছে বা শোনা যাচ্ছে। বাকি নেক্সট যে আপডেট সেটা হলো তোমার শ্রেয়স আয়ারকে নিয়ে। তো এক কিছুদিন আগে শোনা যাচ্ছিলো যে শ্রেয়স আয়ার তিন ফরম্যাটেই ভারতীয় দলে ঢুকতে চলেছে বা ইনক্লুড হতে চলেছে। তবে এখন যে লেটেস্ট নিউজ সেটা অনুযায়ী শোনা যাচ্ছে যে খুব সম্ভবত শ্রেয়স আয়ারকে আরও অপেক্ষা করতে হতে পারে ভারতীয় টি টোয়েন্টি দলের সুযোগ পাওয়ার জন্য। মেবি হতে পারে ওডিআই খেলবে, ওডিআই খেলবে এটা শিওর, বা পরবর্তীকালে টেস্ট দলেও ফিরতে পারে। বাট বর্তমানে শোনা যাচ্ছে বা এশিয়া কাপের জন্য হয়তো খুব সম্ভবত সে ভারতীয় দলে আপাতত জায়গা করতে পারছে না। বাকি পরবর্তীকালে টি টোয়েন্টিতে দেখা যাক সে জায়গা করতে পারে কি না পারে। এটা যদি এশিয়া কাপের সুযোগ না পায় সেটা কিন্তু তার প্রতি বা তার সঙ্গে খুব খারাপ হবে, কারণ আইপিএলে তার পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল। আমি বারবার বলে এসেছি শ্রেয়স আয়ার কিন্তু একজন ক্যাপ্টেন মেটেরিয়াল, সে ক্যাপ্টেন্সি করার মতো বা ভারতীয় দলকে লিড করার মতো ক্ষমতা রাখে। তবে দেখো একদিক থেকে বলছি খারাপ হবে ঠিক আছে, কিন্তু শ্রেয়স আয়ারকে যদি দলে নেয় সেক্ষেত্রে পুরনো মানে গত সিরিজে যারা ছিল তাদের মধ্যে কাউকে একটা বার করে দিতে হবে। তো যাকেই সরিয়ে দেবে তার প্রতি খারাপ হবে, বা যদি শ্রেয়স আয়ারকে না নেওয়া হয় তাহলে তার প্রতি খারাপ হবে। কারণ বর্তমানে ভারতীয় দলে বিশেষ করে টি টোয়েন্টিতে এত পরিমাণ প্লেয়ার রয়েছে এবং এত ট্যালেন্টেড প্লেয়ার রয়েছে, কাকে নেবে এবং কাকে নেবে না এটা কিন্তু বিরাট সমস্যার ব্যাপার। ভারতীয় কোচ বা সিলেক্টরদের কিন্তু বিরাট সমস্যার সৃষ্টি হবে বা সমস্যায় পড়তে হবে এশিয়া কাপ দল ঘোষণা করার জন্য। এবং যাকেই নেবে না তাকে নিয়েই কিন্তু প্রশ্ন উঠবে, সোশ্যাল মিডিয়ায় অনেক ইয়ে উঠবে যে এ কেন, এ কী করলো, ও কী করলো, ওকে কেন নেওয়া হলো না, এই প্রশ্ন কিন্তু উঠবে। হয়তো আমিও তুলবো, কিন্তু আলটিমেটলি দলের সুযোগ পাবে তো পনেরো জনই না। তো দেখা যাক, এই হচ্ছে ভারতীয় দলের এই মোটামুটি আপডেট ছিল। আর আমি একটা গেস করেছি যে পনেরো জনের স্কোয়াড কেমন হতে পারে, তো সেটা আমি তোমাদেরকে বলছি। বাকি অলমোস্ট ধরে নিও এরকমটাই হবে, কিছু চেঞ্জ হতে পারে। বাকি তোমাদের কী মতামত সেটাও কিন্তু জানিও যে তোমাদের মধ্যে ভারতীয় পনেরো জনের স্কোয়াড কী হবে। তো ভারতীয় দলের যে পনেরো জনের স্কোয়াড রয়েছে সেখানে প্রথমেই থাকছে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং ভাইস ক্যাপ্টেন হচ্ছে শুভমান গিল, তার সঙ্গে অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিলক ভর্মা এবং তারপর শিবম দুবে এবং রিঙ্কু সিং, এদের দুজনের মধ্যে যে কোনো একজন সুযোগ পাবে।
আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং হর্ষিত রানা এবং প্রসিদ্ধ কৃষ্ণা, এই দুজনের মধ্যে আমার মতে মনে হয় খুব সম্ভবত একজনই দলের সুযোগ পাবে। নেক্সট হার্দিক পান্ডিয়া এবং জিতেশ এবং ধ্রুব জুরেল, যেটা বললাম এদের দুজনের মধ্যে যে কোনো একজন খুব সম্ভবত জিতেশ শর্মাই কিন্তু সুযোগ পাবে। তো এই ছিল আমার মতে এশিয়া কাপের জন্য পনেরো জনের দল। বাকি তোমাদের মতামত যেটা বললাম অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটাই, বাকি আবার এশিয়া কাপের দল ঘোষণা করলে পরবর্তী কোনো আপডেট এলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।